শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলা সুকান্ত একাডেমিতে ষোলোতম কমন সার্ভিস সেন্টার দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বক্তব্য রেখে বলেন, ডিজিটাল ইন্ডিয়ার ক্ষেত্রে কমন সার্ভিস সেন্টার এক বড় ভূমিকা পালন করে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা মানুষের কাছে দ্রুত পৌঁছে যাচ্ছে সিএসসির মাধ্যমে।
আমরা কবে থেকে পেয়ে এসেছি এবং তার ফলস্বরূপ আমাদের কি কি সুবিধা ভোগী আমরা লাভ করেছি, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে। তা আমি বলবো যে এখানে আমি শুরুর আগে যখন আমার সঞ্চালিকা বলছিলেন আজকের এই অনুষ্ঠানের বিষয়ে, এটাতে কিছুটা আলোকপাত আছে যে সিএসসি দিবস একটি শুধু প্রাণবন্ত এবং অনুপ্রেরণাদায়ক বার্ষিক অনুষ্ঠান, যা ভারতের গ্রামাঞ্চলের সঙ্গে গ্রামাঞ্চলে কমন সার্ভিস সেন্টার হিসাবে যেটা আমরা বলি, সে সাফল্যকে, ব্যতিক্রম সাফল্যকে তুলে ধরা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.